আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে আপনারা আসতে পারেন মিরপুর 11 ডেল্টা হেলথ কেয়ার হসপিটালে। এখানে আমি বসছি আগামী শনি সোম বুধ, প্রতি শনি সোম বুধ আমি বসি সন্ধ্যা 7টা থেকে রাত 9টার মধ্যে। তো আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা। আমাদের আজকের আলোচ্য বিষয়, একজন গর্ভবতী মহিলা উনি কি রোজা রাখতে পারবেন নাকি পারবেন না। আচ্ছা, আমি আমার যতটুকু জ্ঞান আছে আমি সেই বিষয়ে সেভাবেই কথা বলবো। প্রেগনেন্সি কিন্তু একটি ফিজিওলজিক্যাল ব্যাপার, হ্যাঁ, এটি কিন্তু কোনো ডিজিজ নয়। সব মহিলাই প্রেগনেন্ট হন, এটি কোনো রোগ নয়। তো যেহেতু রোগ নয়, উনি যদি পারেন যে ওনার শরীর স্বাস্থ্যে কুলাচ্ছে এবং ওনার খারাপ লাগছে না, তাহলে কিন্তু উনি রোজা রাখতে পারেন, অবশ্যই রোজা রাখতে পারেন। এবং এটার জন্য কিন্তু বাচ্চার কোনো সমস্যা হবে না। প্রথম 9 মাসের প্রথম 3 মাস বাচ্চাটা এত ছোট থাকে যে ওর মায়ের বডিতে যে স্টোর খাবারগুলো থাকে সেখান থেকেই সে তার খাবারে হয়ে যায়। এবং পরের দিকে দেখা যায় সে বড় হলে মায়ের খাবারের পরিমাণটা বাড়ানো উচিত, কিন্তু উনি সেহরি এবং ইফতারে সময়টায় এই খাবার দিয়ে আল্লাহর রহমতে কভার করতে পারেন। এখন কিছু বিশেষ ক্ষেত্রে অবশ্যই আপনার ডক্টরের সাথে আপনাকে আলাপ করে চিন্তাভাবনা করতে হবে আপনি কিভাবে রোজা রাখবেন বা আদৌ রাখতে পারবেন কি না। যেমন যদি এমন হয় যে উনি অনেকক্ষণ ধরে না খেয়ে থাকলে উনি তীব্র অসুস্থ হয়ে যাচ্ছেন, ওনার সেন্সলেসের মতো অবস্থা হয়ে যায়, এটি একটি কারণ। 2 নাম্বার, যদি প্রেগনেন্সিতে ওনার বারবার ব্লিডিংয়ের কোনো হিস্ট্রি থাকে। 3 নাম্বার, যদি ওনার ডায়াবেটিস থাকে এবং সেটার জন্য ওনাকে ইনসুলিন নিতে হয় দিনের মধ্যে 2-3 বার করে। যদি এরকম হয় যে প্রেগনেন্সিতে ওনার প্রেশার এত বেশি থাকে যে ওনাকে দিনে 4 বার করে প্রেশারের জন্য মেডিসিন নিতে হচ্ছে, অথবা যদি এমন থাকে যে আলট্রাসোনোগ্রাফি করে দেখা গেল যে এই মায়ের বাচ্চা জরায়ুতে ঠিকমতো বাড়ছে না, বাচ্চার ওজন অনেক বেশি কম, এসব ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করে আপনি চিন্তা করবেন আপনি কি রোজা রাখবেন কি রাখবেন না। উনি আপনাকে তখন হয়তো সাজেস্ট করবেন যে কোনটা আপনার জন্য ভালো হবে। এছাড়া আরও কিছু ডিজিজ আছে, যেমন মায়ের যদি অনেক বেশি এনিমিয়া থাকে, মানে মায়ের যদি শরীরে রক্ত কম থাকে, অথবা প্রেগনেন্সির সাথে যদি অন্য কোনো ডিজিজ থাকে, যেমন তার এপিলেপসি বা প্রেগনেন্সির সাথে যদি তার সিভিয়ার হেডেক, মাইগ্রেনের প্রবলেম বা অন্য কোনো সমস্যা থাকে যেটা অনেকক্ষণ ধরে না খেয়ে থাকলে ওনার সমস্যা হতে পারে, সেক্ষেত্রে উনি ওনার ডক্টরের সাথে সেভাবে আলোচনা করে উনি এই ব্যবস্থাটা নেবেন। যেসব নারী কোনো ধরনের সমস্যা ফেস করছেন না, সেক্ষেত্রে কিন্তু উনি যদি ভালো বোধ করেন উনি অবশ্যই রোজা রাখতে পারেন। আসসালামু আলাইকুম।